হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, আমি পায়েল। আমার চ্যানেল পায়েল লাইফ স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত। কিছুদিন আগে আমরা চলে গেছিলাম ঝাড়খণ্ডের ধানবাদে ঘুরতে। সেখানে গিয়ে আমরা একটা আইসক্রিমের স্টোর দেখতে পাই। সেই আইসক্রিমটা নিয়ে ফেসবুক, ইউটিউব সব জায়গায় খুব মাতামাতি হয়েছে আর খুব ভাইরালও হয়েছে আইসক্রিমটা। আশা করছি সবাই গেস করতে পারছেন, সেটা হচ্ছে অরুণ আইসক্রিম। তো আমরা অরুণ আইসক্রিমের স্টোরটা দেখে খুবই এক্সাইটেড হয়ে পড়েছিলাম আমরা সবাই, যে ওখানটায় যেতে হবে এবং আইসক্রিম খেতে হবে। তো আমরা সেই মতন সবাই মিলে চলে গেছিলাম অরুণা আইসক্রিমের স্টোরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্রচুর পরিমাণে আইসক্রিম টেস্ট করেছি, মানে সব রকমই চেষ্টা করেছি টেস্ট করার, কিন্তু সব রকম করতে পারিনি কারণ ওখানে প্রচুর ভ্যারাইটিস আইসক্রিম রয়েছে। তো মোটামুটি একটা দুটো বাদ দিয়ে সব কটা আইসক্রিমই খুবই ভালো, মানে খুবই টেস্টি। আর সব থেকে বড় কথা হলো আইসক্রিমগুলো খুব সুন্দর দেখতে, খুব কিউট, দেখেই মানে ইচ্ছে করছে খেতে।
ওয়াও, এটা কি ফিশ? ফিশ দেখ কি ওয়েল। ওয়াও, এটা কি? ওয়াও বাবা, কেমন খেতে? দেখি আমাকে একটু দাও। তিনজনের আইসক্রিম এক জায়গায় কর।
আমরা একবার আইসক্রিম খেয়ে কিন্তু ছাড়িনি, আমরা নেক্সট দিন বাড়ি যাওয়ার সময়ও একটা করে সবাই আইসক্রিম খেয়ে তারপরে গেছি। আর একটা করে কটন ক্যান্ডি আমি আর আমার এই মিষ্টি ননদ স্টোরে দাঁড়িয়েই খেয়ে নিয়েছিলাম, কারণ গাড়িতে গেলে সবাইকে ভাগ দিতে হতো। আজকের এই অরুণা আইসক্রিমের ভিডিওটা এখানেই শেষ করছি।